এ দুনিয়াদার বাবারা, পর্দানিশি মা বোনেরা, আমাদের বাবার এক তরিকার মুরব্বী ছিলেন বাবা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই। বাবা আল্লাহু আকবার, লক্ষ হাদিসের হাফেজ ছিলেন বাবা। আল্লাহ আমার মাওলার ভয়ে, কবরের ভয়ে এই আল্লাহ পাকের বান্দা কান্না করতে করতে বাবা ইতিহাসে পাওয়া যায় ওই আল্লাহ পাকের বান্দা দুইটা চক্ষু অন্ধ করিয়া ফেলল। ওনার খাস খাস মুরিদরা বলতে আছে, হুজুর চক্ষু অপারেশন করেন ভালো হয়ে যাবে। আল্লাহ পাকের বান্দা কান্দিয়ার বলে, এ দুনিয়াদার বাবারা শোনো, আমার মাওলা যদি ডাক দিয়া বলে, এ রশিদ, তুই কি নিয়া আমার মাওলার কবরে আসলে, আমি কি জবাব দিব? আমি বলুম, মাবুদ গো, তোমার ভয়ে, তোমার কবরের ভয়ে, তোমার হাসর ফুলচারাতের ভয়ে কান্না করতে করতে আমি গুনাহগার দুইটা চক্ষু নিয়ে হাজির হইলাম। কি উপায় যে হবে আমরার মরণে, কি উপায় হবে আমরার কবরে, সাথী নাই রে, বাতি নাই রে, গহীন কইবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কইবরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمن ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده، أو قام قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাহ্মণবাড়িয়া চরমোনাই নমনাই মাহফিলের 3 দিন বিপি ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরে আজকের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরে অন্তঃস্থলে বসে আছেন আমার সম্মানিত মা ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে চরমোনাই নমনাই মাহফিলে দ্বিতীয় দিন জুমার নামাজের আগে আলেম উলামাদের বয়ান শোনার, জিকির আজকার করার তৌফিকটুকু আল্লাহ পাক আমাদেরকে দান করছেন।
বয়ান শোনার, জিকির আজকার করার আমাদেরকে দান করছে, সেই জন্য সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সেই জন্য সকলে একবার কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
যখন আমার বান্দা বান্দিরা আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বান্দা বান্দির শুকরিয়ার নিয়ামত বাড়াইয়া দিই।
আমার শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দাদের শুকরিয়া নিয়ামত বাড়ায়া দেয়।
আর যারা আমার শুকরিয়া পাইয়া লইয়া হাইয়া তারা শুকরিয়া আদায় করে না, তাদের উপরে আমার আযাব এবং গজব বরঞ্চ কি চাপায়া দিই।
আর যারা আমার শুকরিয়া পাইয়া লইয়া হাইয়া শুকরিয়া আদায় করে না, আমার আযাব চাপায়া দেয়।
বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যাই হোক, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলতে আছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলাকে বেশি পরিমাণ ভয় করো।
আমি যে আয়াত বলতে আছে, হে আমার বান্দিরা, তোমরা আমি মাওলাকে
কি পরিমাণ?
কি পরিমাণ
বেশি পরিমাণ ভয় করো।
ভয় করো।
কাজী আমার বাবারা, একটু চিন্তা করিয়া দেখেন বাবা, তোমার আমার মধ্যে আল্লাহ পাকের ভয় ভীতি আছে কিনা। যদি ভয় থাকত কোনোদিন আল্লাহ পাকের বান্দা বান্দিরা গুনার কাজে ধাবিত হতো না। কাজী আমার বাবারা, তোমার আমার মধ্যে ভয় নাই, অন্তরের মধ্যে কিন্তু আল্লাহ পাকের ভয় নাই, যার কারণে বাবা জিনার মধ্যে লিপ্ত, চুরির মধ্যে লিপ্ত, মিথ্যা কথার মধ্যে লিপ্ত।
ভয় নাই, ভয় নাই, জিনার মধ্যে লিপ্ত, চুরির মধ্যে লিপ্ত, মিথ্যা কথার মধ্যে লিপ্ত।
এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, বড় বাবা আল্লাহওয়ালাদের ইতিহাস তালাশ করিয়া দেখেন বাবা, আল্লাহ কিন্তু আল্লাহওয়ালারা বাবার জীবন চুরিয়া গেল বাবা, মিথ্যা কথা কোনো দিন বলে নাই, নামাজ কাজা করে নাই, কোনোদিন বাবারে আল্লাহ আমার মাওলার নাফরমানি করে নাই।
বান্দিরা করিয়া দেখেন বাবা, নামাজ কাজা করে নাই,
কারণ কি তাদের ভিতরে সব সময় আমার মাওলার ভয় থাকত। যেমন বাবা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এত বড় ইমাম হওয়ার পরেও বাবা একদিন ওই আল্লাহ পাকের বান্দা, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, আল্লাহ পাকের বান্দা একদিন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে বাবার এশারের নামাজ পড়িয়া দাঁড়াইল।
যেমন বাবা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এত বড় ইমাম পরেও বাবা বান্দা, আল্লাহ পাকের বান্দা রাকাত নামাজ পড়ার জন্য পড়িয়া দাঁড়াইল।
আল্লাহ পাকের বান্দা কান্দে আর নামাজ পড়ে, বাবারে কান্নাকাটি করতে আছে, আর একটা আয়াত বারবার বারবার তেলাওয়াত করতে আছে আর বলতে আছে, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
করতে আছে আর একটা আয়াত বারবার বারবার ومن يعمل مثقال ذرة
আল্লাহ পাকের বান্দা বাবারে কান্দে আর বাবা নামাজ পড়তে আছে, কিন্তু এই কান্নার অবস্থা ওই আল্লাহ পাকের বান্দা ফজরে আজান হয়ে গেল, কিন্তু বাবারে এক রাকাত রুকু সাজদা করার সুযোগ পাইল না। এ দুনিয়াদার বাবারা, পর্দার মা বোনেরা, তাদের মধ্যে বাবারে হাকিকতের আমার মাওলার ভয় ছিল। বাবারে ভয়ের কারণে, কবরের ভয়ের কারণে, মৃত্যুর ভয়ের কারণে, হাসর পুলসিরাতের ভয়ের কারণে ওই আল্লাহ পাকের বান্দারা নামাজ পড়তে পারেন নাই। এ দুনিয়াদার বাবারা, পর্দা নিশি মা বোনেরা, আমাদের বাবারে তরিকার মুরব্বী ছিলেন বাবা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই। বাবা আল্লাহু আকবার, লক্ষ হাদিসের হাফেজ ছিলেন বাবা। আল্লাহ আমার মাওলার ভয়ে, কবরের ভয়ে এই আল্লাহ পাকের বান্দা কান্না করতে করতে বাবা ইতিহাসে পাওয়া যায় ওই আল্লাহ পাকের বান্দা দুইটা চক্ষু অন্ধ করিয়া ফেলল। ওনার খাস খাস মুরিদরা বলতে আছে, হুজুর চক্ষু অপারেশন করেন ভালো হয়ে যাবে। আল্লাহ পাকের বান্দা কান্দিয়ার বলে, এ দুনিয়াদার বাবারা শোনো, আমার মাওলা যদি ডাক দিয়া বলে, এ রশিদ, তুই কি নিয়া আমার মাওলার কবরে আসলে, আমি কি জবাব দিব? আমি বলুম, মাবুদ গো, তোমার ভয়ে, তোমার কবরের ভয়ে, তোমার হাসর পুলসিরাতের ভয়ে কান্না করতে করতে আমি গুনাহগার দুইটা চক্ষু নিয়ে হাজির হইলাম। কি উপায় যে হবে আমরার মরণে, কি উপায় হবে আমরার কবরে, সাথী নাই রে বাতি নাই রে গহীন কইবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কইবরে। কাজী আমার বাবারা, কবরকে ভয় কর। কবর কিন্তু বাবা একা থাকার জায়গা, ওই কবরে সাথী নাই বাতি নাই, ওই কবরে কেমনে থাকবো একা? ওই অন্ধকার কবরে একটি নয় দুইটি নয়, নিরাডুবি সাপ থাকবে বাবা বেনামাজি সুদখোর ঘুষখোরের জন্যে। আল্লাহ, আজকাল দুনিয়ার ঘরের ভিতরে একটা সাপ ঢুকিয়া গেলে মানুষ বাবারে থাকতে চাই না, আর নাফরমান বিমানের কবরের মধ্যে নিরাডুবি সাপ যখন ফেস দিয়া ধরবে, আল্লাহ, এই আল্লাহ পাকের বান্দা তুমি কেমনে সহ্য করবা? পূজা নাই, কবিরাজ নাই, ডক্টর নাই, ডাক্তার নাই, ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না। এই চিন্তা করিয়া হে গুনাহগার, আল্লাহু আকবার, আমার কবরের যাত্রীরা একটু চিন্তা ফিকির করিয়া তারপরে কিন্তু আমার মাওলার কবরে রওনা করিও। কাজী আমার বাবারা, কবর কিন্তু বাবারে পোকা মাকড়ের ঘর, আগুনের ঘর, সাথী থাকবে না, বাতি থাকবে না, কোনো কিছুই থাকবে না। এই জন্য আমার মহাব্বতের বাবারা, যদি বাবারে আল্লাহওয়ালা হতে চাও, যেই কোনো একজন হক্কানি আল্লাহওয়ালার সহবতে যাওয়াই লাগবে। আমার মাওলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যে কোনো একজন হক্কানি আল্লাহওয়ালার কাছে যাইয়া বাবার দিলকে নরম কর, চোখে পানি নিয়া তারপরে মাওলার কবরে যাও। কাজী আমার বাবারা, আমাদের এই তরিকার আল্লাহু আকবার যারা জিকির আজকার নামে বাবারে ওষুধ শ্রবণ করছে, তারা কোনোদিন বাবারে গুনার কাজে দাবিত হয় নাই। যারা একবার আমার চরমোনাইর ময়দানে গেছে বাবা, যারা আল্লাহ আকবার খালেস দিলে এই চরমোনাইর ময়দানে আল্লাহওয়ালাদের বয়ান বাবারে যারা শুনছে, জীবনের মূর মুহূর্ত দিকে বাবা ঘুরিয়া গেছে, জীবনের মূর যাবে ঘুরে। তিন দিনে চরমনাইরি বরকতি মাঠে আসিলে জীবনের মূর যাবে ঘুরে। তিন দিনে 60 বয়ান শুনবে যারা বাই এই মাহফিলে, 60 বয়ান শুনবে যারা এই ময়দানে, টুপিদারি জামা নিয়ে ফিরবেন বাড়িতে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, যদি বাবারে হক্কানি আল্লাহ ওয়ালাদের হাত ধইরা লা ইলাহা ইল্লাল্লাহর আগুন যদি বাবার কলবে লাগাইতে পারো, ওই কলব আর কলব থাকবে না, কলবটা কলবে সালিম হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, যেমন ভাবে পাথরে পাথরে ঘষা দিলে যেমন ভাবে আগুন ধরে, আর মাওলার জিকির নামক বাবারে বারত দিয়া ঘষা দিলে কলবে আগুন ধরবে। বাবারে কেরাসিনে আগুন ডাললে যেমন ভাবে ধরে, আমার মাওলার জিকির কলবে লাগাইলে ওই কলবে নূর দরিয়া উঠে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাগরে মানিকে ভরা, খুঁজে যারা পাবে তারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।